আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আল মোলাকাত শপ থেকে একটি নতুন হিজাবের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা হিজাব আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। অ্যালেক্স কাপড় দিয়ে বানানো এই হিজাবগুলো নেকাবে কুচি করা বুক কুচি হিজাব। এই হিজাবটা আপনাদের জন্য নতুন করে আমরা স্টক করেছি। আপনাদের অনেক চাহিদা ছিল এই হিজাবটার জন্যে, আপনাদের চাহিদার প্রেক্ষিতে আমরা এই হিজাবগুলো স্টক করেছি। যে পাইকার ভাই বোনেরা, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত হিজাবটি আমাদের থেকে এখন থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের যার যা প্রয়োজন খুব দ্রুত হিজাবগুলো নিয়ে নেন, কেননা এই হিজাবটার স্টক অল্প পরিমাণে আমাদের কাছে এসেছে। আমরা মোটামুটি দুই আড়াইশো পরিমাণ হিজাব আপনাদের জন্য আনতে পেরেছি এই স্টকে। তো পরিমাণ যেহেতু কম, আপনাদের যাদের প্রয়োজন খুব দ্রুত হিজাবগুলো নিয়ে নেন। আর যে সমস্ত আপুরা ভাইরা খুচরা নিতে চান তারা আমাদের আউটলেটে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা Baitul Mokarram market, ground floor, F category, দোকান নাম্বার পনেরো ষোলো, অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা হিজাবগুলো ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে হোম ডেলি পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।